রাসুলসাল্লাহ আলিহাসাল্লাম বলছেন ওই শয়তানের প্ররোচনায় পা না দিয়ে যে শয়তানকে চিনে শয়তানকে জানে শয়তানকে কাল্পনিক মনে করে না বাস্তব মনে করে যে শয়তানের সাথে লড়াই করে ঘুম থেকে উঠে অজু করে দোয়া পড়ে ওর সকালটা হয় না শীতান চঞ্চল ফুর্তিময় শরীরে কোনো অলসতা কাজ করে না আর যে শয়তানের প্ররোচনায় পরে ঘুমিয়ে থাকে ফজর বাদ দিয়ে আটটা নয়টায় দশটায় উঠে ওর পুরো দিনটা কাটে অলসতায় হাবিস অন্তরটা কলুষিত অবস্থায় আর নাফস কুকুর শ্রীগালের মতো অন্তরটা কলুষিত অবস্থায় অলস অবস্থায় সারা দিন পার হয় আর যদি শয়তানের সাথে লড়াই করে সকালে উঠে যায় তাহলে নাফস অন্তরটা পবিত্র থাকে আর না শীতান উৎফুল্ল পরিশ্রমী মেজাজে দিন পার করে তার সময় বরকত হয় শয়তান যে কাল্পনিক নয় বাস্তব তার আপনাকে আমি কয়েকটা উদাহরণ দিই হাদিসের পৃষ্ঠে পৃষ্ঠে পাতায় পাতায় উল্টালে কোরআনেরও পৃষ্ঠে পৃষ্ঠে পাতায় পাতায় উল্টালে আপনি দেখবেন শয়তান হাদিসও উল্টালে দেখবেন শয়তান রাসুল সাল্লিহি আসাল্লাম বলছেন মা মিন ইল্লা উলউদ্দিন ইল্লাহ সু এমন কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে না যে আদম সন্তানকে শয়তানে স্পর্শ করে না শয়তানের টাচ করে না এরকম কোনো আদম সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করেনি যখন সে জন্ম নেয় প্রথমেই শয়তান টাচ করে ফয়াস্তাহিল সেখা আর শয়তানের টাচে ও চিৎকার করে কেঁদে ওঠে সন্তান জন্ম নেওয়ার পর যে কেঁদে ওঠে এটা শয়তানের আঘাতে কেঁদে ওঠে এটা কাল্পনিক নয় শয়তান বাস্তব বাস্তবে শয়তানে টাচ করে এই জন্য কেঁদে ওঠে শয়তান কাল্পনিক নয় বাস্তব রাসুল সাল্লাহ আলহ্লাম বলছেন ইল্লা মারিয়াম তবে মারিয়াম এবং তার ছেলে ঈশাকে শয়তানে হাত লাগায়নি জন্মের পরে মা আমিন কুমিন আহাদিন তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার কারিন থাকে না কারিন উম্মিনাল মালাইকা ও কারিন উম্মিনা সব সময় দুইটা বন্ধু থাকে জন্মের পর থেকে প্রত্যেক মানুষের সাথে দুইটা বন্ধু থাকে আমার সাথে আছে আপনার সাথে আছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব আপনি যখনই এটাকে বাস্তব বিশ্বাস করতে পারবেন তখন হেদায়তের রাস্তা খুলে যাবে আর যদি বাস্তব বিশ্বাস করতে না পারেন হেদায়তের রাস্তা কোনোদিন খুলবে না সব সময় আপনার সাথে দুইজন বন্ধু বন্ধু থাকে একটা হচ্ছে আর একটা হচ্ছে শয়তান বন্ধু আপনার অন্তরে যত খারাপ কাজের পরিকল্পনা জাগে ওটা শয়তানে দেয় আর যত ভালো কাজের পরিকল্পনা জাগে ওইটা ফেরেস্তায় দেয় আর এই শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়ে রেখেছে ইয়াজিরি দাম মানুষের রক্ত কণিকা যে দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করতে পারে রক্ত কণিকা যেই দিক দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করে এই জন্য ইসলামের যত দোয়া যত নিয়ম যত আদব সবগুলোর সাথে শয়তানের সম্পর্ক রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ এগুলো হচ্ছে সব শয়তান কেন্দ্রিক আপনি হাদিস পড়বেন আর দেখবেন শয়তান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আগলিকুল আবواب দরজা বন্ধ করো ওয়াজকুরুস মাল্লাহ ওয়াজকুরুস দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নাও ফাইন্ন শয়তান লা ইফতারু বাবান কেননা শয়তান ওই দরজা খোলে না যে দরজা আল্লাহর নাম নিয়ে বন্ধ করা হয়েছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব এই প্রত্যেকটা হাদিস আপনি হাদিস পড়লেই দেখবেন শয়তান তোমাদের পাত্র ঢেকে দাও আর আল্লাহর নাম নেও বিসমিল্লা বলে পাত্র ঢাকো যেই পাত্র বিসমিল্লা বলে ঢাকা হয়েছে ওই পাত্র শয়তানে খুলে না মান আকালা যে ব্যক্তি খায় ওলা মেজকুর ইসমাল্লা আর আল্লাহর নাম না নেয়ুলু মাহুস শৈতন তার সাথে শয়তানে খায় এটা কাল্পনিক নয় এটা বাস্তব ইদা দাখালা আহাদু কুমফি বাইতি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে ওয়ালাম ইয়াদ করিসমাল্লাহ কিন্তু আল্লাহ সুবহানাহ তালার নাম নেয় না আল্লাহর নাম মানে আসসালাম এটা হচ্ছে আল্লাহর নাম সালাম মানে শান্তি শান্তি আল্লাহর নাম যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে আর আল্লাহর নাম নেয় না মানে আসসালাম আলাইকুম বলে না সালাম আল্লাহর নাম শান্তি আল্লাহর নাম আসসালাম আলাইকুম বলে না তখন শয়তানে চিৎকার করে বলে আর সঙ্গী সাথীদেরকে এই সঙ্গী সাথী এই বাড়ি তোমাদের মাবি তুকুম এই বাড়িতে তোমাদের থাকার জায়গা এই বাড়িতে তোমাদের খাওয়ার জায়গা এখানে থাকো খাও আড্ডা দাও আর যদি ঢুকার সময় বলে আসসালামু আলাইকুম তাহলে শয়তান তার সঙ্গী সাথীকে বলে এই বাড়িতে তোমাদের থাকারও ব্যবস্থা নাই এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নাই এই হাদিস কাল্পনিক নয় বাস্তব আসলেই যদি আপনি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেন তাহলে শয়তান বাড়িতে থাকতে পায় না শয়তান আছে আপনার সাথে সব সময় চব্বিশ ঘন্টা আছে এতক্ষণ আমি শুধু শয়তানেরই হাদিস পড়ছি শয়তানের সাথে লড়াই করতে শিখাই সেরাতে মুস্তাকিমের রাস্তা পেয়ে যাওয়া আর যে শয়তানকে চিনতে পারলো না বুঝতে পারলো না বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না শয়তানকে প্রকৃতভাবে বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না ও খারাপ কাজ করবে আর মনে করবে আমার আনন্দের জন্য করছি খারাপ কাজ করবে আর মনে করবে আমার মজার জন্য করছি কিন্তু অরশত্রু ভিলেন ওই যে আল্লাহ তৈরি করে দিয়েছে এই তার বাহিনী ও যে ওকে প্ররোচনা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে করাচ্ছে এটার মাথায় জীবনেও কাজ করবে না এই জন্য শয়তান সম্পর্কে আমাদের জ্ঞান থাকতেই হবে সম্মানিত উপস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান সম্পর্কে বলতে গিয়ে বলছেন যখন তোমাদের ইদা তাইমা আহাদুকুম যখন তোমাদের কেউ খায় ফাসাকাতাত লুকমাতান আর তার হাত থেকে কোনো লুকমা পড়ে যায় মিয়াদি মিন ইয়াদি তার হাত থেকে কোন লোকমা কোনো দানা খাদ্যের দানা পড়ে যায় ফাল ইউমিত মা রাবাহ মিনহা সে যেন ওই দানা উঠিয়ে দানার সাথে লেগে থাকা ময়লা ধুয়ে ফেলে সেটা আবার খেয়ে নাই নেয় ওলা শাইতান ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে আর যখন তোমাদের কেউ খায় তখন যেন ইয়ালা আকায়েদা তার হাত চেটে খায় এই জন্য যে সে জানে না যে তার কোন দানাতে বরকত আছে এটাকে যেন সে শয়তানের জন্য না রাখে কোন দানায় বরকত আছে এটা সে জানে না কি জন্য ফাইন্না শানসদুলনাস আল্লা হাত্তা মাতা আমি শয়তান অত পেতে থাকে মানুষের প্রত্যেক প্রত্যেকটা পদক্ষেপে ইয়ারসুদুল নাস আল্লাহ রাসুল বলছেন শয়তান ওত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে এমনকি মানুষের খাবারের সময়ও শয়তান ওঁত পেতে বসে থাকে যদি খাবার বিসমিল্লা বলে খেলো কিনা ওত পেতে বসে আছে ডান হাতে খেলো কিনা ওঁত পেতে বসে আছে যদি তোমাদের কেউ ডান হাতে না খায় বাম হাতে খায় তাহলে তার সাথে শয়তান খায় রাসুল সাল্লাহ আলি আসসালামের হাদিস ওয়াল্লাহে আল্লাহর কসমে এগুলো একটাও কাল্পনিক কথা নয় প্রত্যেকটা বাস্তবে শয়তান এই কাজগুলো করে বাস্তবে শয়তান আপনার খাবার টেবিলে বসে আছে আপনার কার্যক্রম ওত পেতে বসে সে পর্যবেক্ষণ করছে এবং দেখছে এবং যেখানে ও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে যেখানে ও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে এটাই তার কাজ রাসুলসাল্লাহ আলিহাসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় সে যদি বলে বিসমিল্লাহ তাকাল তো আল্লাহ লা বিল্লাহ এই দোয়া যদি পড়ে তাহলে ও শয়তানের খপ্পর থেকে বেঁচে গেল শয়তান তার থেকে দূরে সরে যায় আর ও যদি এই দোয়া না পড়ে তাহলে শয়তান তার সাথে থাকে এরকম শয়তানের হাদিস যদি আমি পড়তে থাকি অসংখ্য অগণিত শয়তানের হাদিস ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে ছবি থাকে কুকুর থাকে ওই বাড়িতে শয়তান থাকে যে বাড়িতে ছবি থাকে কুকুর থাকে এগুলো সব হচ্ছে বাস্তব হাদিস এগুলো একটাও কাল্পনিক নয় আর শয়তান মানুষের চিরন্তন শত্রু কেউ যদি বাথরুমে প্রবেশ করে আর বলে আল্লাহ মিনাল আল হবুতে আল খাবাইস। তাহলে শয়তানের চোখ বন্ধ হয়ে যায় বিসমিল্লা বলে শয়তান বললে শয়তান কিছুই দেখতে পায় না এগুলো সব বাস্তব ভাদিস এই কোরআনের পাতা পাতা উল্টাবেন দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের কথা বলছে হাদিসের পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাবেন দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের কথা বলছে কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের শপথ নকল করেছেন ফাবিমা আগওয়াইতানি লা কুদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম মিন বাইনি আইদিহিম ওয়া মিন শয়তান শপথ করে বলছে যে আমি আদম সন্তানকে সেরাতে মুস্তাকিম থেকে পথ ভরস্ট করার জন্য চেষ্টা করবো তার সামনে থেকে চেষ্টা করবো তার পিছন থেকে চেষ্টা করবো তার ডান দিক থেকে চেষ্টা করবো তার বাম দিক থেকে তার মানে আপনি চারিদিক দিয়ে শয়তানের ঘেরা টোপে আক্রান্ত হয়ে আছেন শয়তান আপনাকে চারদিক থেকে ঘিরে আছে এই শয়তানের খপ্পর থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাদ যে হাদিসটা শয়তানের আলোচনার শুরুতে বলেছি যে রাসুলসাল আলী আসাল্লাম বলেছেন তিনজন মানুষও যদি থাকে আর যদি সালাদ আজান কামাত দিয়ে কায়েম না করে তাহলে তারা শয়তানের খপ্পরে পড়বেই পড়বে কেন আপনি সালাদ দিয়ে শয়তান থেকে বাঁচতে পারবেন সালাদ কি এমন উপকার করবে যে আপনি শয়তান থেকে বাঁচতে পারবেন আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআন মাজিদে বলছে ইন্না সলাতাতানহা আনিল ফাহশা ওয়া আল সালাত মানুষকে অন্যায় অনাচারের কাজ থেকে দূরে রাখে এখন আপনি দেখছেন যে কি রে ওই মানুষ তো সালাত আদায় করে তাও তো গুনাহ করে সালাত আদায় করে তাও তো খারাপ কাজ করে এর কারণ কিন্তু সালাত নয় এর কারণ কি জানেন এর কারণ হচ্ছে সালাত যেই উদ্দেশ্যে দেওয়া সেটা হচ্ছে অন্তরকে কন্ট্রোল করতে পারার প্রশিক্ষণের প্রথম ধাপ হচ্ছে সালাত পৃথিবীতে মানুষ যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না এখন একটা কাজ করার জন্য তো আপনাকে প্রশিক্ষণ নিতে হবে আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে কিছু করেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হবে কন্ট্রোল করা আর অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম অন্তরকে কন্ট্রোল মা তাকবিরে উলা প্রথম তাকবির তাকবীরে তাহারিমার সাথে টানা চল্লিশ দিন জামাতে সালাত আদায় করে তাহলে ও জাহান্নাম থেকে মুক্ত আল্লাহ আকবার কিন্তু আপনি শুরু করেন দেখি পারেন কিনা কয়দিন টিকতে পারেন টিকতে পারবেন না খুব কঠিন আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি দেখবেন যে নামাজি কিন্তু গুনাহ করছে ও পাঁচ ওয়াক্ত সালাতে নিয়মিত মসজিদে উপস্থিত হয় না রে বাবা ও নামাজ ঠুক ঠুক পড়ে একত্ত পড়লো একাত্ত ছাড়লো একবাক্তে মসজিদে যায় তা এক যায় না নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটা আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর ওই যে চল্লিশ দিন টানা আপনি পাঁচ ওয়াক্ত সালা তাকবিরে তাহারিমা সহ পড়লেন এটা যেন আপনার অন্তরকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ কমপ্লিট করে ফেললেন আর আপনার অন্তরকে যখন আপনি এতখানি কাবু করতে পেরেছেন যে পাঁচ পাঁচক্ত সালাতে মসজিদে নিয়ে যেতে পারছেন অন্তরকে তাহলে অন্য গুনাহ থেকে অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে আমি আমি মনে আপনাদেরকে যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা ওই যে মুসল্লি পাপে লিপ্ত আছে পাপ করছে ও নিয়মিত পাঁচ সালাত, মসজিদে জামাতের সাথে আদায় করে না এই জন্য এখনো আর নামাজ ওকে গুনহ থেকে বিরত রাখতে পারেনি অন্তরকে প্রশিক্ষণের প্রথম ধাপ নিয়মিত পাঁচক সালাদ মসজিদে উপস্থিত করার মতো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা আর অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ ধাপি জৌফ ওয়ান রাতের অন্ধকারে মানুষের সালাত যখন অন্য মানুষে ঘুমন্ত কেউ যদি তাহাজ্জুদের সালাতের আদি হয়ে যায় অভ্যস্ত হয়ে যায় নিজের অন্তরকে এতটা কাবু করতে পেরেছে এতটা কন্ট্রোলে আনতে পেরেছে যে প্রতি রাতে তাহাজ্জুদের সালাতে উপস্থিত হয়ে তাহারুদের সালাত আদায় করতে পারে তো ওর অন্তরকে যে এতখানি কন্ট্রোল করতে পেরেছে ও অন্য অনেক গুনাহ থেকে বিরত থাকার মতো তার অন্তরকে কন্ট্রোল করতে পারবে এটা অন্তর প্রশিক্ষণের শেষ ধাপ আর প্রথম ধাপ হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হতেই হবে পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হলেন না মানে আপনার হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আপনার গুনাহের রাস্তা খুলতে থাকতেছে এই জন্যই রাসুলসাল্লিউসাল্লাম বলেছেন শয়তানের খপ্পর থেকে বাঁচার প্রথম অস্ত্র হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া এখানে আপনাকে আরও একটা মজার জিনিস বলি সালাত সম্পর্কে যেটা সচরাচর আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ জানেও না বুঝেও না বলেও না সেটা কি সেটা হচ্ছে একজন মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে বলে আরে ওর নামাজ দিয়ে কি হবে ওর বউ তো পর্দা করে না ওর নামাজ দিয়ে কি হবে ও তো ঘুষ খায় ওর নামাজ দিয়ে কি হবে ও তো সুদ খায় ওর নামাজ দিয়ে কি হবে ও তো সুদি ব্যাংকে চাকরি করে এখানে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে অথচ বিষয়টা এমন নয় হ্যাঁ আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন উদ্বুদ্ধ করার জন্য তাকে বলতে পারি কিন্তু তার ঘুষের কারণে তার সালাতকে খাটো করতে পারি না কি জন্য এখানে আপনাকে দুটো সূক্ষ্ম জিনিস বলে রাখি সালাত সম্পর্কে এক আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ সুবাহ আদেশ লঙ্ঘন করা মহাপাপ আল্লাহ মহাপান নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ আদেশ লঙ্ঘন করা বড় পাপ ইবনুল বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ সুবহানহতালার আদেশ আল্লাহ সুহানাহতালার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ আল্লাহর নিষেধ কি আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন সুদ খাওয়া হারাম আহাল্লাহুল বাইআ ওয়া হারাম রেবা রিবা আল্লাহর আদেশ কি আকিমুস সালাত সালাত কায়েম করো সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ আল্লাহর আদেশ হচ্ছে আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ হচ্ছে সালাত আদায় করো ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনা বড় মহাপাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খামর মাদক দ্রব্যকে হারাম করেছেন আল্লাহর আদেশ আকিমুস সালাত সালাত কায়েম করো মদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুবহান হৌতালার নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম নেশাদার দ্রব্য হারাম বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুভান হওতালার নিষেধ হচ্ছে জেনা করা হারাম জেনা করার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনা মহাপাপ বড় পাপ আল্লাহ সুভান হৌতালার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ আল্লাহর ওয়ার্ডার আল্লাহর আদেশ আল্লাহর ওয়ার্ডার অমান্য করা মহা পাপ বড় পাপ এই জন্য কেউ যদি সুদ খায় তবু সালাত আদায় করতে বাধ্য কেউ যদি ঘুষ খায় তবু সালাত আদায় করতে বাধ্য কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালাদ আদায় করতে বাধ্য নেশাদার দ্রব্যের অজুহাতে সুদের অজুহাতে ঘুষের অজুহাতে হারাম ইনকামের অজুহাতে সালাদ বাদ দিতে পাবে না আর ওর গুনাহের কারণে ওর সালাদকে ছোট করা যাবে না কি জন্য ইবনুল কাইম রাহেমা লিখছেন তার বইয়ের মধ্যে যে যে ব্যক্তি একই সাথে সুদও খাচ্ছে তার আগে একটু ভূমিকা বলে নেই আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ তাআলা এবং তার রাসূল তো বলে দিয়েছেন কি বলেছেন মাতা আমহ হারামুন আমন ও হারা হার ও মালবাসহ হারো আমন এর খাদ্যদ্রব্য হারাম এর পোশাক হারাম এর পানিও হারাম আর আল্লাহ হাতাইয়েব আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না এর আয় ইনকাম উপার্জন সবই হারাম তো আল্লাহ সুবহান আলা তো আল্লাহ সুবহানাহ তালা ইবাদত কবুল করবেন না এ কথা ঠিক রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না এ কথা ঠিক কিন্তু ইবদুল কায়েম রাহিমা বলছেন এ কথা ঠিক তার এবাদত কবুল হবে না কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে তাহলে ওর দুটো গুণা একটা তো সুদ খাওয়ার গুণা আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দেওয়ার গুণা আর ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে তাহলে হারাম ইনকামের জন্য ওর এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলতও পাবে না সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায় সালাতের কারণে গুনাহ ঝরে যায় সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না সালাতের যত নিকি আছে একটাও পাবে না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে আল্লাহর দরবারে সালাত কবুল হবে না মানে নেকি পাবে না কিন্তু সালাত বাদ দিলে যে গুণা হতো যেটা সুদ খাওয়ার চাইতে বড়ো গুণা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা ঘুষ খাওয়ার চাইতে বড় গুণা সালাত ছেড়ে দিলে যে গুণা হতো যেটা গান বাজানোর চাইতে বড় গুণা সালাত ছেড়ে দিলে যে গুণা হতো যেটা বিড়ি সিগারেট খাওয়ার চাইতে বড় গুণা ওই গুনাহ থেকে ও বেঁচে যাবে তখন আর গুনাহ থাকলো শুধু একটা যেই অপরাধ যেই পাপে ওই লিপ্ত আছে শুধু ওই একটা গুনাহিতার তার বাকি থাকলো আর সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে গেল কিন্তু সালাদ যেহেতু আর কবুল হবে না সেহেতু সালাতের জন্য কোনো নেকি পাবে না আমি আপনাদেরকে সালাতের গুরুত্ব বুঝাতে পারছি কিনা আমি জানি না তবে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে আপনি যত বড় অপরাধী হন আপনি যত বড় মুখস্থ নাই আপনার কোনো সুরা ফাতে কোনো কোরআনের তেলাওয়াত মুখস্থ নাই আপনার মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই পরনে কাপড় নাই আর চব্বিশ ঘন্টা আপনি গুনাহে লিপ্ত তবুও আপনি সালাদ ছাড়তে পাবেন না সালাদ আদায় করতে আপনি বাধ্য করতেই হবে ওই সালাতি একদিন আপনাকে ওই গুনাহগুলো ছাড়ার রাস্তা তৈরি করে দিবে ইনশাল্লাহ কিন্তু যদি আপনি সালাদ ছেড়ে দেন তাহলে ওই গুনাহ থেকে বাঁচার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না অতএব সালাদ হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়েতের রাস্তায় নিয়ে যাবে সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ যে মানুষ তার জীবনে যত যত আমল করবে কোন আমল আল্লাহ সুবহানাহু তাআলা গ্রহণ করবেন না সালাত ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু কিয়ামা সালাত ফাইন সালহাত সালহা সায়রু আমালি ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়রু আমালি কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের আরাক হাদিসে রাসুলসাল আলী আসাল্লাম বলেছেন আউমা ইউকিমাল কেয়ামাহ আদম কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে রক্তের তাহলে প্রথম হিসাব হবে সালাতের প্রথম বিচার হবে রক্তের বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচার মানে সারা পৃথিবীর মানুষ জজ কোর্ট হাইকোর্ট উচ্চ আদালত বিচার সালিশ পাড়া গ্রাম চেয়ারম্যান এমপি মেম্বার মন্ত্রী কোথাও তার ন্যায় বিচার পায়নি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষে মানুষের উপর যত অত্যাচার করেছে পশু প্রাণীতে আর এক পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে মানুষে পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে অত্যাচারের মাত্রা বাড়তে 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 আসমান ছুঁয়ে গেছে কিয়ামতের মাঠে সুবহানাহু ওয়া তাআলা হবেন বিচারক কোন ওকিল কোন দোভাষী থাকবে না আল্লাহ তাআলা ওই যে আসমান ছুঁয়ে গেছে অত্যাচার আল্লাহ ওয়া তাআলা বিচার শুরু করবেন বিচারে কোনো আপোষ নাই ওই অত্যাচারের মাত্রাকে তিনি কমাতে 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 বিচারের মাঠে শূন্য করবেন যদি তিনি বিচারের মাঠে অত্যাচারকে শূন্য জিরো না করতে পারেন তাহলে তিনি আদল নন তাহলে তিনি ন্যায় পরায়ণ নন আর আল্লাহ ন্যায় পরায়ণ দুজুল এন্মা আলাইয়া আল্লাহ বলছেন আমি আমার ওপর বা অত্যাচারকে হারাম করেছি তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন তিনি ন্যায়পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন এই জন্য বিচারকের বিচারক হিসেবে যখন তিনি দায়িত্ব পালন করবেন তখন কোনো ছাড় কোনো আপোষ নাই তিনি জিরো করবেনই করবেন অত্যাচারের মাত্রাকে তিনি জিরো করবেনই করবেন এমনকি অশৃঙ্লা ছাগলকে শিং দিয়ে দুনিয়াতে যেই ছাগলের সিং ছিল ওকে মারার জন্য বলবেন বলে আল্লাহ সব তালা এইভাবে অত্যাচারের মাত্রাকে জিরো করবেন এটা বিচার আর এই বিচারের প্রথম বিচার হবে হত্যার এই বিচারের প্রথম বিচার হবে রক্তের কে কাকে দুনিয়াতে হত্যা করেছে নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর দরবারে নিয়ে আসবে আল্লাহ এ আমাকে হত্যা করেছে এটা আল্লাহর বিচার এখানে কোনো ছাড় নাই এখানে কোনো মাফ নাই এখানে কোনো আপোষ নাই আর হিসাব হিসাব হচ্ছে আল্লাহ আপনাকে করতে বলেছিল আপনি করেননি আল্লাহ আপনাকে সালাত আদায় করতে বলেছিল দান করতে বলেছিল জাকাত দিতে বলেছিল কোরআন তেলাওয়াত করতে বলেছিল এগুলো সব হিসাব তো এই সব হিসাবের প্রথম হিসাব হবে সালাতের যদি সালাত আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে অন্য আর একটাও আল্লাহ সব তাহলে দেখবেন না তুমি সালাতের হিসাবে ঠিক করনি অন্যগুলো দেখে কিলাম। আমি তো তোমাকে যে আদেশ দিয়েছি করার জন্য তার সবচেয়ে বড় একমাত্র আদেশ হচ্ছে সালাত কিছুই যদি না করতে কিছুই যদি না করতে খালি যদি পাঁচ অক্ত সালাত আদায় করতে আর যদি গরিব হয় ওর জাকাত নাই ও যদি গরিব হয় ওর হজ নাই পাঁচ অক্ত সালাত এক মাসের সিয়াম আল্লাহ সুবাহ ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতে পারতেন আশা করা যায়